স্বপ্নে কবুতর দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে কবুতর দেখে থাকি, কিন্তু আমরা হয়তো এই স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি জানি না, এজন্য আমরা চিন্তিত হয়ে যাই। তো আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে কবুতর দেখার সঠিক ব্যাখ্যাটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। যদি কোনো প্রেমিক কিংবা প্রেমিকা স্বপ্নের মধ্যে যদি কবুতরের গোস্ত খেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তাদের ভালোবাসা বৃদ্ধি পাবে, তাদের মায়া একে অপরের প্রতি মায়া মহাব্বত ভালোবাসা আরও বাড়বে। যদি কোনো স্বামী কিংবা স্ত্রী স্বপ্নের মধ্যে যদি কবুতর উড়ে যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তাদের মধ্যে ভালোবাসা আরও বাড়বে, মায়া মহাব্বত সৃষ্টি হবে, আরও বাড়বে। যদি কোনো ব্যবসায়ী লোক স্বপ্নের মধ্যে কবুতর উড়ে যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার ব্যবসায় উন্নতি হবে, তার ব্যবসায় খুব ভালো লাভ হবে। যদি কোনো অভাবগ্রস্ত লোক, অভাবী ব্যক্তি স্বপ্নের মধ্যে কবুতর দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে খুব দ্রুতই তার অভাব দূর হয়ে যাবে এবং তার জন্য চাকরি কিংবা ব্যবসার ব্যবস্থা হয়ে যাবে। যদি কোনো অবিবাহিত ছেলে কিংবা মেয়ে স্বপ্নের মধ্যে যদি কবুতর ধরতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তাদের বিজয় হবে, তাদের জয় হবে। যদি কোনো স্বামী কিংবা স্ত্রী স্বপ্নের মধ্যে কবুতর ধরতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে খুব দ্রুতই তাদের সন্তান জন্মগ্রহণ করবে, খুব দ্রুতই তাদের সন্তান দুনিয়াতে আসবে, এমনটাই ইঙ্গিত করে। মোট কথা বলতে গেলে স্বপ্নে কবুতর দেখার ব্যাখ্যা এটি ভালো, এ বিষয়ে আপনারা চিন্তিত হওয়ার কিছুই নেই। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।